বাংলার শ্রেষ্ঠ পুজো যেখানে উনি পঁচাশি হাজার টাকা করে প্রত্যেকটা দেওয়ার জন্য তৃণমূল থাকবে না তারা পাবে না তারা কোনো না কোনো অজুহাত দেখিয়ে এই লোকাল থানা পুলিশ তাদেরকে বাদ দিয়ে দেয় এটা আমরা বরাবরই দেখেছি আগামী দিনও আমরা ব্যাপক একটা আন্দোলনের মধ্যে যাচ্ছি এই ফুটপাত যে যারা তাদেরকে বাঁচাবার জন্য বিনা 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 কোনো কোনো তাদেরকে দিয়ে উনি যেভাবে অত্যাচার রোড রোডার চালাচ্ছেন এর আমরা ধিক্সার জানাচ্ছি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসাবে ডাহা ফেলেছেন উনি মিথ্যা কথা বলছেন হঠাৎ কালকে আমরা কি দেখলাম হঠাৎ দেখলাম এক টাকাতে উনি টাকা ফিল্ম সিটি উনি দিয়ে দিয়েছেন যে ফিল্ম সিটি জমি সাড়ে তিনশো একর জমি রোজ ভাইলি যেখানে জব্দ করা হয়েছে যে জমি বিক্রি হয়নি এখনো যে জমি বিক্রি করে সেই আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার কথা প্রধানমন্ত্রী বলেছিলেন যার কোনো রাইট নেই মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি এই জমি দেওয়ার কোনো রাইট নেই তার জন্য কোর্টে মামলা চলে গেছে আমানতকারীদের একটা অংশ দিয়ে কোর্টে মামলা করেছে সে এক টাকাতে উনি জমি দিয়ে দিলে কাকে সরব গাঙ্গুলিকে উনি জমি দিয়েছেন সৌরভ গাঙ্গুলিকে অনেক জমি দিয়েছেন উনি কোথাও ট্রেনিং সেন্টার করার জন্য উনি বাহাল ট্রেনিং সেন্টার চালাচ্ছেন বিনা পয়সা নিয়ে একজনও ট্রেনিং পাই না উনি যদি বিনা পয়সা দিয়ে রাজ্য সরকারের জমি নিয়ে বিনা পয়সা দিয়ে উনি কারো ট্রেনিং না ওই সৌরভ গাঙ্গুলি বিনা পয়সা উনাকে বহু জমি দেওয়া হয়েছে আমি তাকে অপমান করছি না কিন্তু যার যে কথা যে এগ্রিমেন্ট আপনি যদি পড়বেন ওনাকে যদি ট্রেনিং করা জানে ক্রিকেট ট্রেনিং করার জন্য বাচ্চাদেরকে উনি যদি নিয়েছেন সেখানে কি গোটা বাচ্চাকে বিনা পয়সা ট্রেনিং আজকে উনি ওখানে ফ্যাক্টরি লাগাবেন ফ্যাক্টরি লাগাবেন ভালো কথা কিন্তু ফ্যাক্টরি লাগাবার জন্য যে জমি উনি পাবেন না তো সেই জমি ওনাকে দেওয়া হচ্ছে তার মানে যদি কোনো লোক কেউ বাধা দেয় তখন বলবে এই তো দেখো আমাদের আমরা তো দিতে চেয়েছিলাম সৌরভ গাঙ্গুলি ওখানে ফ্যাক্টরি লাগাতো ওকে ফ্যাক্টরি লাগাতে দেওয়া হচ্ছে মমতা ব্যানার্জি আজকে গল্প করেছিলেন মনে আছে ডানলাপ উনি একোয়ার করে নিয়েছেন উনি ডানলাপের কারখানা করবেন ডানলাপের কারখানা হলো যেসব উনি নাকি একোয়ার করে নিয়েছেন যেসব উনি কারখানা করবেন যেসবের রোজ ট্রাক লাগিয়ে উনার প্রত্যেকটা পাড়ায় পাড়ায় যেখানে কারখানা আছে উনার প্রত্যেকটা পাড়া পাড়াতে একটা লোহা চোর নেতা আছে তারা ওই যেসব কারখানাকে কিভাবে রোজ ওখানে পুলিশ ক্যাম্প আছে আর রোজ ট্রাক লাগিয়ে লোহা চুরি হয় ওরকম ডেভেলপ কারখানা উনি বলেছেন আমি একয়ার করে নিচ্ছি উনি যখনই ভোট আসে তখনই চলে যান চায় বাগানে উনি বলেন এই জমি আমরা একয়ার করে নিয়েছি এই এই চাই বাগানকে আমরা একয়ার করে আমরা রাজ্য সরকার চায় বাগান চালাবো একটা চায় বাগান চালু করতে পেরেছে একটা চায় বাগান উনি চালু করতে এই বিজপুর থেকে ডানলাপ অব্দি প্রায় সত্তরটা কারখানা বন্ধ হয়ে গেছে উনি কি করলেন উনি বলেছিলেন সিক্স থ্রি লাগাবো কারখানার উপরে কারখানা জমিতে কারখানা হবে একটাও কারখানা করতে পেরেছে আজকে ডানোয়ার কাটার মিলের অবস্থা কি করে দিয়েছে ডানোয়ার কাটার মিল একশো আঠারো কোটি টাকা উনি সিক্স থ্রি সরিয়ে বিক্রি করবেন জমিটা তিন কোটি টাকা বছরে উনি লিজ দিয়ে দেবেন একটা লোক এসছে লাগাবার জন্য কারখানা আর কারখানা ওখানে কারখানা না ওখানে দেবেন উনি এইজন্য অ্যাপার্টমেন্ট তৈরি অ্যাপার্টমেন্ট তোইকি করা জানে হাও আওয়াজও তোইকি করা জানে একজনও কে ওখানে আসেনি আজকে যেখানে বসে আছে আমরা গরিপুর জুটমিল ও ইলেকশনের আগে ঢাক বাজিয়ে ওনা ছবিতে মিষ্টি খাইয়ে কারখানা চালু হবে চালু হলো যে জিনিসটা আইনত যেভাবে চালু করা উচিত সেটা না করে শুধু সস্তা রাজনীতি করে উনি এই রাজনীতিটা করছেন আমরা ধিক্কার জানাই বাংলার মুখ্যমন্ত্রী যিনি বাংলার বাংলা সরকার রাজ্য সরকার তিনি মানুষকে শুধু কমতা কি